আজকে আমি ট্রাই করব ফরিদপুরের মধ্যে একটি আন্ডাররেটেড খাবার। পেঁয়াজের বেরেস্তা এবং হাফ ডিম দিয়ে বানানো হয় এই মজাদার চটপটি। এইটার ফ্লেভারটা কিন্তু খুবই মজার। এই চটপটিটা রেগুলার চটপটির মতো না, কারণ এই চটপটিটা ভিন্নভাবে বানানো হয়। এইটা শাহী চটপটি না হলেও অনেকটা শাহী চটপটির মতো লাগবে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলাইকুম সালাম, ভালো আছি।
আপনার চটপটির দাম কত করে?
50।
আচ্ছা ঠিক আছে, একটা বানানো শুরু করেন। আর কি কি দিয়ে বানান, কেমনে বানান একটু বললেন।
আমার চটপটি পেঁয়াজ, মরিচ, শসা, ধনে পাতা, হাফ ডিম, বেরেস্তা এগুলো দিয়ে, ফুচকা এগুলো দিয়ে তৈরি হয়।
এগুলো সব আপনি নিজেই বানান?
হ্যাঁ, নিজেই বানাই, আমাদের বাড়িতে বাসায় নিজেই বানাই।
50 টাকার এক প্লেট ফুল একটা হাফ ডিম দেন।
হাফ ডিম দেওয়া, সাথে লেবু, লেবু কাটা হয় নাই।
বেরেস্তাও দেওয়া হয়?
হ্যাঁ, বেরেস্তা দেওয়া, লেবু দেওয়া, লেবু তো একটু কাটিনি।
আমি যাচ্ছি মাত্র 2700 টাকায় কক্সবাজার, আপনি যাচ্ছেন তো? তাও আবার 2 দিন 3 রাত, সাথে থাকছে 5 বেলা খাবার ও একদিন হোটেলে থাকার সুযোগ। আর দেরি না করে এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। তারপরেই তৈরি হয়ে গেল এই স্পেশাল মজাদার চটপটি। এইটা দেখতে অনেক লোভনীয় লাগতেছিল, কারণ উপরে ডিম প্লাস পেঁয়াজের ব্রেস্তার কালার কম্বিনেশনটা ছিল জাস্ট ওয়াও। প্রথম চামচ মুখে দেওয়ার সাথে সাথেই বোঝা যাচ্ছিল চটপটিটা অনেক ফ্লেভারফুল। আরও একটা ইম্পর্টেন্ট কথা হলো, এই চটপটিটা কিন্তু একসাথে মিক্স করে খাওয়া যাবে না, এক সাইড দিয়ে আস্তে আস্তে মিক্স করে খেতে হবে, তাহলে প্রপার টেস্ট পাবেন। এই লেবুটা দিয়ে চটপটিটা মিক্স করে খেতে বেশ ভালোই লাগতেছিল। এই চটপটির একটা সিক্রেট বিষয় হচ্ছে উপরের নিমকিগুলো, কারণ এইটার মধ্যে একটা নোনতা নোনতা ফিল পাবেন, যার কারণে টেস্টটা ডিফারেন্ট করে দেয়। এইটা এতই মজা যে না খেলে বুঝতেই পারবেন না। এই চটপটির দাম মাত্র 50 টাকা, সাথে একটা হাফ ডিম দেওয়া হয়। এই মামার ব্যবহার করা প্রত্যেকটা জিনিস খুব পরিষ্কার আর পরিচ্ছন্ন, সাথে মামার ব্যবহারটা খুবই ভালো।
দোকানের নামটা একটু বললেন।
মা বাবার আশীর্বাদ।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে দোকান?
4টা থেকে 11টা পর্যন্ত।
আর লোকেশনটা?
লোকেশনটা লাভলুমের সড়ক, সেন্ট্রাল হাসপাতাল, সেন্ট্রাল হাসপাতালের পাশে, ল্যাব 1 তার পাশে।
সেন্ট্রাল হসপিটালের পাশে। ও আচ্ছা ঠিক আছে।
স্বর্ণকার পট্টির পিছে।
আপনি আরো কিছু বিক্রি করেন এর সাথে?
এখানে আমার হালিম আছে 100 টাকা, আর ফুচকা আছে 50 টাকা।
ও আচ্ছা ঠিক আচ্ছা।
তিনটেই ভালো মানের।